গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশের চাপায় নবাবগঞ্জ সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর যে উত্তেজনা এই উত্তেজনাকে কেন্দ্র করে দেখবেন আমাদের জেনজি যুবক সমাজ তরুণ সমাজ ফেসবুক ইউটিউব টুইটার টিকটকে ট্রল করতেছে ভারতের মানুষদেরকে নিয়ে ট্রল করতেছে তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ সাহসী তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ বীরপুরুষ আর ভারতের মানুষ ভীরু কাপুরুষ তাদের দাবি অনুযায়ী আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী তাহলে দেখো তোমাদের পার্শ্ববর্তী দেশ ভ্রান্ত হওয়ার পরও তার হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে কট্টোরভাবে বেপরোয়াভাবে হিন্দুত্ববাদের প্রচার সারা পৃথিবীতে করছে তার দেশে করছে আর তুমি বলছো আমি সাহসী মুসলমান তো তুমি যদি সাহসী মুসলমান হও তোমার দেশে তুমি ইসলামকে প্রতিষ্ঠা করো কিন্তু তুমি তো ভীরু কাপুরুষ তার সাথে মিনমিন করে বলো যে না আমি সেকুলার তাহলে ভীরু কাপুরুষ ওই হিন্দু নয় ভীরু কাপুরুষ তোমরা ভীরু কাপুরুষ আমরা সম্মানিত উপস্থিতি এই যে ছাড় দেওয়ার মানসিকতা নিজের দিনে এইটা এসেছে গোলামি থেকে কলোনিয়াল মাইন্ড সেট আপ ঔপনিবেশিক গোলামি উপনিবেশ মানে কি কলোনি কাকে বলে আমরা ব্রিটিশদের কলোনি ছিলাম তার মানে কি তার মানে হচ্ছে আমি যদি ব্রিটিশের একটা অঙ্গরাজ্য হতাম সেটা ভিন্ন কথা তাহলে ব্রিটিশের অঙ্গরাজ্য হলে আমার স্বাধীনতা আর ব্রিটিশ নাগরিকদের মতোই থাকতো কিন্তু ব্রিটিশ আমাকে আর অঙ্গরাজ্যও বানায়নি আবার আমার থেকে সকল প্রকার ভোগ দখল করেছে এর নাম কলোনি তো এই কলোনি যে আপনি তাকে রাষ্ট্রের স্বীকৃতি দিবেন না যেমন ধরেন যদি ভারতের কথা বলি তাহলে বাংলাদেশকে ভারত তার অঙ্গরাজ্যও করেনি অঙ্গরাজ্য করলে তো অন্ধকার দশটা অঙ্গরাজ্যের মতো বাংলাদেশের মানুষ স্বাধীনতা পেত অঙ্গরাজ্যও করেনি আবার কলোনি উপনিবেশ হিসেবে সকল প্রকার সুযোগ সুবিধা আদায় করে নিয়েছে এর নাম কলোনি উপনিবেশ তো এই কলোনিয়াল মাইন্ড সেট আপ একশো নব্বই বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম ওই একশো নব্বই বছর ব্রিটিশদের গোলাম থাকার কারণে আমাদের রক্তের মধ্যে আমাদের ব্যক্তিত্ব আমাদের পার্সোনালিটি আমাদের স্বাধীন চেতা মনোভাব আমাদের আপসহীন মনোভাব ধ্বংস হয়ে গেছে প্রত্যেকটা সেক্টরে মুসলমান চরিত্রের সর্বনিম্ন স্তরের পরিচয় দিয়ে যাচ্ছে যেমন আপনাদেরকে যদি উদাহরণ হিসেবে বলতে চাই আপনাদের সামনে দেবী মানুষের সামনে যদি রসোল্লাহ আলি ওয়াসাল্লাম একজন মুসলমানের স্বাধীন মনোভাব রক্ষা করার জন্য একজন মুসলমানের উন্নত ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষা করার জন্য

আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো আপনি কেন এত লোন থেকে বাঁচতে চান কেন এত কর্জ থেকে বাঁচতে চান আল্লাহর নবী কখনো এই লোন এই কর্জ দ্বারা সুদের লোন বুঝাননি সুদের লোন তো বহু দূরে স্বাভাবিকভাবে একজন মুসলমান আর এক মুসলমানের কাছে পাঁচশো টাকা ধার নিবে এক হাজার টাকা ধার নিবে এখন দাও কাল সকালে দিয়ে দিব এখন দাও পরের দিন সকালে দিয়ে দিব এই ধরনের যে কার্যে হাসানা এই ধরনের যে ধার এই ধারের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া থেকে বাঁচতে যাচ্ছেন আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হচ্ছে হে আল্লাহর নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছেন যে মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে মানুষ যখন ধার নেওয়া শুরু করে হাদাসা ফাকাদাবা ইজা ইসতাদান আর রাজুল হাদাসা দাবা যখনই মানুষ কর্জ নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে আপনি আপনার আশেপাশে তাকান এই গোটা দেবীনগর উপজেলা গোটা দেবীনগর ইউনিয়ন ইসলামপুর ইউনিয়ন চাপা নবাবগঞ্জ সদর ইউনিয়নের গোটা দিয়ার অঞ্চল অসংখ্য সুদি ক্ষুদ্র ঋণ এনজিও দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে একটা বাড়ি একটা ব্যক্তি একটা মা এবং বোন খুঁজে পাওয়া কঠিন যে কিস্তির লোনের সাথে সম্পৃক্ত নয় আর আল্লাহর নবী কি বলছেন যখনই মানুষ লোন নেওয়া শুরু করলো তখনই মিথ্যা বলা শুরু করলো আর মিথ্যা বললো মানে এর আর ব্যক্তিত্ব নাই এর আর আত্মসম্মান নাই এর আর আত্মমর্যাদা নাই আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে আত্মসম্মান বিক্রি করে দিয়েছে পার্সোনালিটি ব্যক্তিত্ব বিক্রি করে দিয়েছে কেন সে এখন অর্থের জন্য মিথ্যা বলছে আর যে অর্থের জন্য মিথ্যা বলে আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব পার্সোনালিটি বিক্রি দেয় এরা কোনোদিন স্বাধীন হতে পারবে না নেতা হতে পারবে না গোলামের সন্তান গোলামি থাকতে হবে যখনই আপনি বলবেন আমি স্বাধীন হতে চাই মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা থাকতে হবে আত্মমর্যাদা থাকতে হবে ব্যক্তিত্ব থাকতে হবে হাইবাদ থাকতে হবে আর আপনি যখন কর্জ নিয়ে নেবেন ওই ব্যক্তিত্ব শেষ রসুল্লাহ সাল্লাম কর্জ নেওয়ার লোন নেওয়ার ভয়াবহতা বুঝাতে গিয়ে তিনি বলছেন একজন ব্যক্তি কতিলা একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় জাহাদ করে শহীদ হয়ে গেল তারপরে তাকে পুনরায় জীবিত করা হলো পুনরায় আল্লাহর রাস্তায় জাহাদ করে শহীদ হয়ে গেল পুনরায় জীবিত করা হলো পুনরায় আল্লাহর রাস্তায় জাহাদ করে শহীদ হয়ে গেল এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না মা দাখাল জান্না যদি তার ঘরে ঋণ থাকে লোন থাকে যতক্ষণ তার লোন লোন এবং ঋণ আদায় না করা হয়েছে ততক্ষণ সে জান্নাতে যেতে পারবে না কি ভয়ঙ্কর আদেশ সম্মানিত উপস্থিতি কেন লোনের কথা নিয়ে আসলাম এই জন্য নিয়ে আসলাম বক্তব্যের বিষয়বস্তু ব্যক্তিত্ব পার্সোনালিটি ইসলামের অর্থনীতির মূল ভিত্তিই হচ্ছে আপনাকে অল্পে সন্তুষ্ট থাকতে হবে সুদের ভিত্তিতে লোন বহু পরে এই হাদিসগুলো আসতেছে স্বাভাবিক কর্জে হাসানার জন্য যত হাদিস তক্ষণ যাবৎ বলতেছি আল্লাহর নবীর দোয়া তুলে ধরতেছি সব স্বাভাবিক কর্জে হাসানা স্বাভাবিক কর্বে হাসানাও তখন নিতে পারবে যখন ছেলে মেডিকেলে মেয়ে মেডিকেলে বিবাহের খরচ দিতে পারছে না চিকিৎসার খরচ দিতে পারছে না তখন নিবে কর্তে হাসানা স্বাভাবিক অবস্থায় বিলাসি পণ্য ক্রয়ের জন্য মাটির বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য টিনের বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য মোটরসাইকেল কেনার জন্য এসি ফ্রিজ কেনার জন্য উম্মতে মুহাম্মাদি লোন নিতে পারে এর বিধান ইসলামের কয়েক লক্ষ কয়েক হাজার কিলোমিটারের মধ্যে নাই সুদের ভিত্তিতে লোন বহু পড়ে আমি স্বাভাবিক কর্জে হাসানার কথা বলতেছি যে মানুষ স্বাভাবিক কর্জে হাসানা নিবে বিলাসিতার জন্য এর অস্তিত্ব ইসলামে নাই আমি আপনাকে গিয়ে বলবো ভাই আমাকে এক হাজার টাকা দেন আমি একটা ফোন কিনতে যাচ্ছি এই ফোন একটা বিলাসী পণ্য আমি এক হাজার টাকা সুদের ভিত্তিতে নিচ্ছি না এখন নিচ্ছে এক সপ্তাহ পরে দিয়ে দিব এক মাস পরে দিয়ে দিব এমন সুদবিহীন করজে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই সুদ ভিত্তিক নেওয়া বহু পরে সুদবিহীন কর্জে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে এক সঙ্গে ভালো খাওয়ার জন্য নিবে এক সঙ্গে ভালো থাকার জন্য নিবে আর অস্তিত্ব নাই কারণ নেওয়া মাত্রই মিথ্যা বলা শুরু করবে আর যখনই মিথ্যা বলা শুরু করবে তখনও গোলাম হয়ে গেছে আত্মমর্যাদা গেছে ব্যক্তিত্ব গেছে আত্মসম্মান গেছে কেমন গেছে আপনি নিজেকে হাদিসের সাথে মেপে দেখেন আজকের যুগের মুসলমানেরা এত বেশি পরিমাণে মিথ্যার সাথে যুক্ত এত বেশি পরিমাণে অনায় পরায়ণতার সাথে যুক্ত এত বেশি পরিমাণে দুর্নীতির সাথে যুক্ত যে আজকের যুগের মুসলমানদের চরিত্র যদি আপনি তুলনা করেন তাহলে মক্কার কাফের মুশ্রেক তোরাইশদের চরিত্র আজকের যুগের মুসলমানদের চেয়ে ভালো ছিল আমি দলিল বিহীন বলছি না দলিল আছে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কাফের মুশরিক বদরের যুদ্ধ উহুদের যুদ্ধ খন্দকের যুদ্ধ তিন তিনটা যুদ্ধ আল্লাহর নবীর বিরুদ্ধে লড়াই করেছেন খন্দকের যুদ্ধে এক মাস যাবত দশ হাজার সেনাবাহিনী নিয়ে আল্লাহর মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য ঘেরাও করে রেখেছিলেন ওই আবু সুফিয়ান যখন সন্ধিকালীন সময়ে ব্যবসায়িক সফর তখন আল্লাহর নবী চিঠি লিখেছেন বাদশাহিরাকাসের কাছে দিনের দাওয়াত দিয়ে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি দেখে বলছে চিঠি লিখেছে আরবি দেখো জেরুজালে এখন কোনান আরবি কেউ আছে কিনা খুঁজে পাওয়া গেল আবু সুফিয়ানকে নিয়ে আসা হলো আবু সুফিয়ানকে কোনো লাইভ ক্যামেরা নাই কোন রেকর্ডার নাই কোন কোন যান্ত্রিক এরকম কিছু বস্তু নাই যে আবু সুফিয়ানের এই কথাকে ধরে রাখবে যে আবু সুফিয়ান সত্য বলছে না মিথ্যা বলছে ওই অবস্থায় কাফের অবস্থায় মোশরেক অবস্থায় নিজের চিরন্তন শত্রুর বিষয়ে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা একটাও মিথ্যা কথা বলেননি আর আজকে আপনি বাংলাদেশের এক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করেন আর এক রাজনৈতিক দলের নেতা নেতা সম্পর্কে বলার জন্য সব কথা মিথ্যা বলবে কেননা এই গণতান্ত্রিক রাজনীতি ঠিকই আছে মিথ্যার উপর যে যত বেশি মিথ্যা চর্চা করতে পারবে সে তত বেশি ভোট পাবে তাহলে মিথ্যার উপর প্রতিষ্ঠিত একটা সমাজ কিভাবে স্বাধীনতার স্বপ্ন দেখতে পারে কিভাবে দেশ ও জাতিকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতে পারে অথচ ততক্ষণ নেতা হওয়া সম্ভবই না যতক্ষণ না আপনার ব্যক্তিত্বে ন্যায় যুক্ত না হয়েছে ন্যায় পরায়ণতা যুক্ত না হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকুমু সাআ হাত্তা ইয়ানজিল ঈসা মারইয়াম ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মারইয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ইয়াকসুরুস সলিদ কুরুশকে ভেঙে দিবে ও একতুলুল খিনজির হত্যা করবে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকামান মুকসিদা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে সমগ্র পৃথিবীতে মারিয়ামের সন্তান ঈসা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আল্লাহর নবী বলেন আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মাত্র ইয়াকসুরুল মাল টাকা পয়সা এত বেশি হয়ে যাবে যে টাকা নেওয়ার মতো মানুষ থাকবে না এত বেশি হয়ে যাবে তো আমি যেটি বলছিলাম এই হাদিস কি বোঝাচ্ছে এ হাদিস রাষ্ট্রক্ষমতায় ইসলামের ব্র্যান্ডিং ব্র্যান্ডিং মানে কোন মোটর একটা মোটরসাইকেলের ব্র্যান্ডিং আছে যে ও কম তেলে বেশি কিলোমিটার চলে আরেক মোটর সাইকেলের ব্র্যান্ডিং আছে বেশি স্পিডে চলে এক একটার এক এক রকম ব্র্যান্ডিং তো ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে তার ব্র্যান্ডিং হচ্ছে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করবে যে ইসলামের রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং শুধু তাই নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বলেছেন সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে যার এক নম্বর সব ইবাদতকে ছাপিয়ে যে এক নাম্বার স্থান ধরে নিয়েছে তাহাজ্জুদের সালাত রাতের ইবাদত নফল সিয়াম সালাত সিয়াম থেকে শুরু করে যত দান থেকে শুরু করে যত ইবাদতের জগতে যত ইবাদত আছে সবকে ছাপিয়ে এক নম্বর স্থান করে নিয়েছে যে দায়িত্বশীল ন্যায় পরায়ণ ওই ন্যায় পরায়ণ দায়িত্বশীল কাল্লা বিশেষ ছায়া দিবে মানে ন্যায় ছাড়া দায়িত্ব পালন করা ন্যায় ছাড়া নেতা হওয়া ইসলামের দৃষ্টিতে অসম্ভব ইম্পসিবল তো যতই আপনি ইল্লাহে তাকবির দেন যতই আপনি ভোটের বক্তব্য দেন যতই আপনি কামতে দিনের বক্তব্য দেন যতক্ষণ না একটা প্রজন্ম তৈরি না হয়েছে যেই প্রজন্ম ন্যায়ের উপর প্রতিষ্ঠিত হবে সত্যবাদিতার উপর প্রতিষ্ঠিত হবে কোনো কিছুর সাথে আপোষ করবে না নিজের দিনের উপর কট্টর কনফিডেন্ট হবে এরকম একটা প্রজন্ম যতক্ষণ তৈরি না হয়েছে ততক্ষণ রাষ্ট্রে কখনোই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয় শুধু সম্ভব নয় তা নয় এর উল্টাটা ঘটবে উল্টাটা ঘটবে মানে আপনাকে বোঝায় পরায়ণতা আপনারা এখন চেক করেন আমি কয়েকটা উদাহরণ দেবে উদাহরণগুলো দিয়ে চেক করেন আপনাদের নেবী দেবীনগরে যৌতুকের ভিত্তিতে বিবাহ হয় না ডিমান্ডের ভিত্তিতে বিবাহ হয় না হয় না হয় ন্যায় অন্যায় মানে এবাদতের সাথে সম্পৃক্ত নয় ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত তো একটা মেয়ের যখন যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে তখন এটি ন্যায় না অন্যায় অন্যায় তো যেই মুসলমান কাজী হাজি নামাজি আল্লাহওয়ালা দানবিদ এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত যে যুবক এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত এরকম অন্যায় পরায়ণ ব্যক্তিদেরকে যদি আপনি ক্ষমতায় বসান এরা যদি ভোট নিয়ে ভোট দিয়ে ইসলামের নাম বলে ক্ষমতায় চলে যায় তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে বেশি দুর্নীতি করবে কেন রক্তের মধ্যে মিশে আছে অন্যায় পরায়ণতা ও আরাক জন পিতার কন্যার সাথে এবং ওই পিতার সাথে অনায় পরায়ণতা করেছে রাষ্ট্রের দায়িত্ব দিলে বড় দুর্নীতিবাজ হবে শুধু তাই নয় পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে দেখবেন যে আপনি ন্যায় পরয়ন কিনা মাপেন নিজেকে পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে বোনকে যেটা নদীতে পানিতে ডুবে আছে ওই জমি দিয়েছে বোনকে আর যেটা উঁচা ধোরাউড়ি হাটে ওই জমি নিয়েছে নিজে তার মানে এটি অন্যায় পরায়ণতা তো এই রকম যত অনায় পরায়ণ ব্যক্তি আছে এই ধরনের অনায় পরায়ণ ব্যক্তিকে ক্ষমতায় বসাবে নিয়ে আসছে বড় দুর্নীতিবাজ হবে আজকে বোনের সম্পত্তি মেরে দিয়েছে কাল গোটা দেশের সম্পত্তি মেরে দিবে সম্মানিত উপস্থিতি কি বুঝাতে চাচ্ছি বুঝাতে চাচ্ছি নেতা হতে হলে ব্যক্তিত্ব লাগবে নেতা হতে হলে পার্সোনালিটি লাগবে আত্মসম্মান লাগবে আত্মমর্যাদা লাগবে আর যখন মানুষ মিথ্যা বলে আত্মসম্মান শেষ যখন মানুষ আরেকজনের বুদ্ধি অন্যায় করে আত্মসম্মান শেষ এই ন্যায় পরায়ণতার মাপকাঠিগুলো দিয়ে আপনারা নিজেদের মাপতে পারেন তো এই ধরনের ব্যক্তিগুলোকে ইসলামের সঙ্গে কি বলা হবে গত ১৬ বছর এরকম অসংখ্য হয়েছিলেন সাব রেজিস্টার মন্ত্রী মিনিস্টার ওসিএসপি ডিসি প্রিন্সিপাল প্রধান শিক্ষক অতিক্রম হয়ে গেছে যারা বেশিরভাগই হয় সালাত আদায়কারী না হয় হজ পালনকারী না হয় দানবীর কেউ তো এমনও গেছে যে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করেছে তো তাদেরকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন কিন্তু ওই দায়িত্ব পালনের সময় সে খেয়ালত করছে ওসি তার দায়িত্ব পালনে খেয়ালত করছে তাকে প্রশ্ন রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালনে খেয়ালত করছে দেশের টপ টু বটম প্রত্যেকটা স্তর দুর্নীতিগ্রস্ত তাহলে এই দুর্নীতিগ্রস্ত সমাজকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন রাসুল্লাহ সাল্লাল্লাহ আলেই বলছেন চারটা বৈশিষ্ট্য যদি মানুষের মধ্যে থাকে মুনাফেত আন খালেসা সে স্পষ্ট নির্ভেজা মুনাফেক ইজা থাকা দাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে দায়িত্ব দেওয়া হলে আমানত দেওয়া হলে ওই দায়িত্বের সাথে খেয়ানত করে এরা মুনাফেক এবার আপনি নিজের দিকে তাকান আশেপাশে তাকান কয়টা মুসলমানকে আপনি মোনাফেকের খাতা থেকে বাদ দিবেন কয়জন নামাজি দানবীর ক্ষেত্রে মুনাফিকের খাতা থেকে বাদ দিবেন কিন্তু আপনার প্রশ্ন জানতে পারে কেন তাহলে তারা সালাত আদায় করে কেন সিয়াম পালন করে কেন তাহাজ্জুদের সালাত আদায় করে কেন হজ করতে যায় কেন প্রধান অতিথি দান করে মূলত তারা মুনাফিক মানুষের সাথে অন্যায় করেছে মিথ্যা বলেছে মুনাফিক নিজের স্ত্রীর প্রতি অন্যায় করেছে মুনাফিক নিজের সন্তানের প্রতি অন্যায় করেছে এক সন্তানকে বঞ্চিত করে আরেক সন্তানকে সব সম্পত্তি লিখে দিয়েছে মোনাফেক নিজের বোনের বুঝে অন্যায় করেছে জমি বন্টনে ন্যায় করেনি মোনাফেক বিবাহ করার সময় যৌতুক নিয়েছে মোনাফেক কেন অন্যায় করেছে মানুষের সাথে এরকম জীবনের প্রত্যেকটা সেক্টরে ন্যায় পরায়ণতা খুবই ভয়াবহ খুবই গুরুত্বপূর্ণ এমনকি সন্তান শব্দদেরকে চুমু দিতে গিয়েও ন্যায় প্রতিষ্ঠা করার কথা আল্লাহ বলেছেন বিবাহ করতে গিয়ে আল্লাহ বলেছেন যদি একের অধিক বিবাহ করতে চাও আগে নিশ্চিত করো ন্যায় প্রতিষ্ঠা করতে পারবা কিনা ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কঠিন খুবই ভয়াবহ বিষয় এরকম যতজন নিজ নিজ জীবনের সেক্টরে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি দায়িত্বের আমানতের খেয়ানত করেছে মিথ্যা বলেছে তাদের কাল্লা নবী এক বাক্যে বলে দিলেন এরা হচ্ছে মোনাফেক এই সমস্ত মুনাফিকেরা তাদের মোনাফিকি ঢাকার জন্য নামাজ পড়ে এই সমস্ত মুনাফিকেরা তাদের মোনাফিকি ঢাকার জন্য কোটি কোটি টাকা দান করে শাস্তে চায় এই ধরনের মুনাফিকেরা তাদের মুনাফিকে ঢাকার জন্য হজ করতে যেতে চায় যে আমি আজি কিন্তু মুনাফেক তার মনকে তার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি মুনাফেক এই ধরনের মুনাফিক সম্প্রদায় দিয়ে কখনোই মুসলিম জাতির মুক্তি হবে না হবে না হবে না কেমন সম্প্রদায় লাগবে আসলামের মতো সত্যবাদী ন্যায় পরায়ণ জন্মই হয়েছে সত্যবাদী তার উপর ন্যায় পরায়ণতার খাত্তাবের আপসহীন কোনো কিছুতে ছাড় দেওয়ার মানসিকতা নাই দিনের বিষয়ে এরকম সত্যবাদিতা ন্যায় পরায়ণতার উপর যখন হৃদয় ফ্রেশ তখন এবার সালাত আদায় করছে কারণ আমি গীবত করে না কারণ আমি অপবাদ দেয় না কারো পিছে পড়ে না লোন এবং কর্যের ধার ধারে না যেখানে গেলে মাথা নত হতে পারে যেখানে গেলে মিথ্যা বলা লাগতে পারে তার ধার ধারে না এরকম সত্যবাদী যখন সালা তালাই করবে সিয়াম পালন করবে হজ করবে দান করবে ওমরা করবে ওই প্রজন্মের হাত দিয়ে ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ অতএমে উপস্থিত দেবীনগরের আজকের উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আমাদের আপনাদের ব্যক্তিত্ব আপনাদের পার্সোনালিটি আপনাদের আত্মমর্যাদা আত্মসম্মানকে হেফাজত করুন রক্ষা করুন একজন মুসলমানের যেমন হওয়া উচিত মুসলমানদের অবস্থা দেখলে আমার নিজের লজ্জা লাগে যখন আমেরিকা এবং ইউরোপে দেখি মুসলমানেরা মিথ্যার উপর তার রুজি পরিচালনা করছে মিথ্যা বলে ইউরোপে প্রবেশ করেছে মিথ্যা বলে আমেরিকায় গেছে মিথ্যা বলে ইনকাম করছে মিথ্যা বলে আরাক কাফের মুশরিকের কাছে অতিরিক্ত টাকা কামানোর জন্য মিথ্যা বলতেছে পুরো জীবনটা মিথ্যার উপর পার করে দিচ্ছে এরকম মিথ্যুক জাতি দিয়ে কিভাবে নেতা হবে কিভাবে মুক্তি পাবে অসম্ভব হতে পারে না আপনাকে আপনার দিনের উপর কট্টর হতে হবে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতায় ফিরে আসতে হবে শুধু তাকবীর ধ্বনি দিয়ে শুধু ভোটের বক্তব্য দিয়ে গণতন্ত্রের বক্তব্য দিয়ে ইসলামকে বিজয় করা সম্ভব নয় সম্মানিত উপস্থিতি